বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যেরকম আমরা ভেবেছিলাম সেরকমভাবেই কিন্তু নিম্নচাপ মায়ানমার হয়ে আমাদের ভারত এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এই যে নিম্নচাপটি দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপ কিন্তু Typhoon Yagi থেকে তৈরি হয়েছে। Typhoon Yagi গতকাল শেষ হয়ে গেছে, কিন্তু তার রেশটুকু এখনও চলছে। এর সঙ্গে বঙ্গোপসাগর আরও সংযুক্ত করবে মেঘ এবং তারপর মায়ানমার হয়ে বৃহস্পতিবার থেকে বেশ ভালো দাপট দেখাবে। অন্যদিকে বি নাইনটি টু যে ঝড়টি, যেটি ঘূর্ণিঝড় হয়নি, সেটি এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপ হিসাবে আমাদের মধ্য ভারত মানে মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছে। সেখানে কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তের পরিস্থিতি তো মোটামুটি দেখলাম, বা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম খুব একটা কিছু বৃষ্টিমগ্ন নয়, মোটের উপর পরিষ্কার বলা যেতে পারে। তবে এরকম শুকনো আবহাওয়া থাকবে না, ভিজতে চলেছে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসাম। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা চলে আসি বুধবার কীরকম বৃষ্টি হতে পারে। আমরা জানিয়ে রাখি যে শুরুটা হবে বুধবার, এই একেবারে বঙ্গোপসাগর থেকে কিছুটা মেঘ প্রবেশ করবে মায়ানমারের সিতোয়ে বন্দর, টেকনাফ মানে বাংলাদেশের টেকনাফ, সেন্ট মার্টিন, মহেশখালী, চিটাগাংয়ের দিক থেকে। যদিও সকালের দিকে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকবে, ত্রিপুরাও পরিষ্কার থাকবে। তবে বুধবার বেলা যত গড়াবে তত কিন্তু মেঘ আস্তে আস্তে প্রবেশ করবে এবং সকালের দিকটায় আমরা লক্ষ্য করতে পারবো যে মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা কলকাতা ও হাওড়ায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকলেও মূল যে বৃষ্টি এই নিম্নচাপের জেরে, সেই বৃষ্টিটা হবে বৃহস্পতিবার। বুধবার দিন একেবারে পরিষ্কার থাকবে তা নয়, বুধবার দিন আমরা খানিকটা বৃষ্টি দেখতেই পারবো ত্রিপুরাতে, শিলচরে, এছাড়া বাংলাদেশের চিটাগাং, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকটায়। আর বিক্ষিপ্তভাবে আমাদের দক্ষিণবঙ্গের চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি বুধবার চলবে। বুধবার হচ্ছে এগারো তারিখ, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বুধবার তো বলেইছি। সন্ধ্যের দিকটাতে কিছুটা পরিষ্কার হলেও মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টিটা দেখা যাবে সন্ধে ও রাতের দিকে, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায়। কিন্তু নিম্নচাপ তখনও মায়ানমারে অবস্থান করবে। এই যে দেখতে পাচ্ছেন, মূলত নিম্নচাপটি বৃহস্পতিবার আঘাত হানবে আমাদের মণিপুর, মিজোরামের দিক থেকে, আর তার সাথে বাংলাদেশের চিটাগাং, মহেশখালী এই সমস্ত জায়গাতে বেশ ভালো লেভেলের বৃষ্টি নিয়ে আসছে। বৃহস্পতিবার ভোর রাত বা বুধবার দিন মাঝরাতে বলা যেতে পারে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া বাংলাদেশের সুন্দরবন, পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, সন্দ্বীপ এই জায়গাগুলোতে বা এই উপকূল অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাবে। সেরকমই আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি আছে বুধবার মাঝরাতের দিকে। বৃহস্পতিবার সকাল থেকে বদলে যাবে আরও আবহাওয়া। আমাদের দক্ষিণবঙ্গে ভারী মেঘের প্রবেশ ঘটবে কলকাতা সহ হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ এবং দুই চব্বিশ পরগনা তো বটেই, সাথে পূর্ব মেদিনীপুরেও বেশ ভালো বৃষ্টি। তার সঙ্গে দক্ষিণ বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে বরিশাল, তারপরে হাতিয়া, মনপুরা, লালমোহন, চরফ্যাশন এই দ্বীপগুলিতে কিন্তু বেশ ভালো রকমের নিম্নচাপের প্রভাবে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার সারাটা দিনই বৃষ্টির পরিবেশ থাকবে ত্রিপুরা, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ এবং আসামের শিলচরের দিকটায় বেশি। বৃহস্পতিবার কিন্তু দুপুর বিকেলের দিকে বড় লেভেলের বৃষ্টি যেটা দেখা যাচ্ছে সেটা ত্রিপুরাতে। এছাড়া ভারী বৃষ্টি কুমিল্লা, নোয়াখালী, লাকসাম, হাজীগঞ্জ, ফেনী, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, তার সাথে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাতিয়াদি, কাপাসিয়া, মানে মধ্য বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশ জুড়ে এই বৃষ্টিটা দেখা যাবে। তার সাথে ত্রিপুরার আগরতলা, খোয়াই, আমবাসা, মগিয়াবাড়ি, উদয়পুর, বেলোনিয়া, শিলচরি বাজার সব জায়গাতেই বেশ ভালো লেভেলের বৃষ্টি থাকছে এবং এই বৃষ্টিটাই কিন্তু ভয় জাগাচ্ছে বন্যার। তার কারণ হচ্ছে এই যে বলছিলাম ত্রিপুরাতে আর এই যে কুমিল্লা সহ ফেনী, নোয়াখালীর দিকটায় সদ্য সদ্য বন্যা পরিস্থিতি থেকে তারা বেরিয়েছে, তাই এখনও অবধি পুরো জল ক্লিয়ার হয়নি, তার মধ্যেই এই বৃষ্টিটা কিন্তু ভয় যোগাচ্ছে এখানকার মানুষজনদের। এছাড়া বৃহস্পতিবার যেরকম বৃষ্টি আমাদের ত্রিপুরাতে দেখতে পাচ্ছি, সেরকমই বাংলাদেশে, সেরকমই কিন্তু মাঝে মাঝেই আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে। কয়েক পশলা বৃষ্টির পর একটু শান্তি, তারপর আবারও বৃষ্টি, এরকম চলবে শুক্রবার দিনটাও। আর শুক্রবার দিনটা নিম্নচাপটি একেবারে বাংলাদেশের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে নদিয়ার দিক থেকে। নদিয়ার দিক থেকে প্রবেশ করার পর শনিবারও কিন্তু আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে ভালো বৃষ্টি আছে, রবিবারও বৃষ্টি থাকছে এবং রবিবারের পর আমরা দেখতে পাচ্ছি সোমবার থেকে পরিষ্কার হচ্ছে এখনও অবধি। তার মানে বুধবার হালকা মাঝারি বৃষ্টির পর বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট বাড়ছে এবং বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চারটে দিন আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি বেশ ভালো রকম আছে। কখন কীরকম বৃষ্টি আছে সে আলোচনায় চলে যাই। দেখুন আজকের রাতের দিকে বৃষ্টি যেটুকু দেখা যাচ্ছে, কিছুটা বৃষ্টি আজকের রাতের বারোটার মধ্যে বা বারোটা একটার দিকে বা রাত্রি দশটা থেকে একটার মধ্যে শিলিগুড়ি, ইসলামপুর, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, এদিকে মাথাভাঙা, তারপরে ফালাকাটা, সোনাপুর, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ, এই জায়গাগুলোতে, শীতলকুচি এই জায়গাগুলোতে থাকছে এবং বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ। এছাড়া আর কিন্তু কোথাও সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। এবার আমরা চলে যাই আজকে রাত্রির বারোটা থেকে কাল রাত বারোটার মধ্যে কতটা বৃষ্টি আমরা পেতে পারি। সরাসরি আমরা একেবারে পুরো চব্বিশ ঘন্টার টাইম সেট করে নেব এবং আজকে রাত্রির বারোটা থেকে কাল রাত বারোটা অবধি টাইম লাইনটাকে সেট করব। তো আজ রাত বারোটা থেকে আগামীকাল বারোটা, রাত বারোটার মধ্যে আমরা কোথায় বৃষ্টি পাচ্ছি? মূলত আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, এগরা, বাটাগাঁও, খাজুরি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা তো বললাম, হাবড়া, বনগাঁ, কিছুটা কলকাতা, এছাড়া খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কিছুটা কৃষ্ণনগর এবং আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়া, রঘুনাথপুর, ব্যাস এই জায়গাগুলোতে আগামীকাল মানে আজ রাত বারোটা থেকে কাল বারোটার মধ্যে বৃষ্টি থাকবে। সেরকমই রামপুরহাট, আমরাপাড়া, উত্তরে থাকবে কিছুটা বৃষ্টি। উত্তরে লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি, বাংলাদেশের পঞ্চগড়, এই হচ্ছে কি বৃষ্টি। এছাড়া বাংলাদেশের দক্ষিণে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, যশোর, কুমিল্লা, মনপুরা, হাতিয়া দ্বীপগুলো, লালমোহন, ত্রিপুরা, ত্রিপুরাতে বেলোনিয়া, উদয়পুর, আগরতলা, মগিয়াবাড়ি বৃষ্টি থাকবে আজ রাত বারোটা থেকে কাল রাত বারোটার মধ্যে। এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মদন, ময়মনসিংহ, সিলেট, শিলচর থাকবে বৃষ্টি। আসামে খুব একটা দেখা যাচ্ছে না, তবে তেজপুরের কাছে কিছুটা বৃষ্টি দেখতে পারবো আজ রাত বারোটা থেকে কাল বারোটা। এটা হচ্ছে মূলত কালকের ওই দুপুরের দিকটাতে হবে। এবার চলে আসি কাল রাত বারোটা থেকে বৃহস্পতিবার রাত বারোটা অবধি কীরকম বৃষ্টি। বৃষ্টি বাড়বে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, শান্তিপুর, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। ধানবাদ, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ সব জায়গাতেই, দীঘা, মন্দারমণি, কাঁথি, কোলাঘাট, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সব জায়গাতেই বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে খুব একটা না থাকলেও কিছুটা বৃষ্টি থাকবে হচ্ছে গিয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি। এছাড়া বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, তবে বাংলাদেশের বৃষ্টি বেশি হবে খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মির্জাগঞ্জ এই অঞ্চলে। এবং এখানে যে দ্বীপ রয়েছে চার ফসন, মনপুরা, হাতিয়া, দশমিনা, এই দ্বীপগুলোতে বৃষ্টিটা বেশি হবে এবং বেশি হবে এদিকে কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, বলাগঞ্জ, জগন্নাথপুর, সিলেটেও কিছুটা বৃষ্টি, তবে এই অঞ্চলগুলোতে বৃষ্টি বেশি হবে এবং ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি থাকছে।
এই গেল হচ্ছে গিয়ে বৃহস্পতিবার সারাদিন, মানে বৃহস্পতিবার পুরো বুধবার রাত থেকে বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার রাত অবধিও কিন্তু বৃষ্টি ভালো। এদিকে বীরভূমে ভারী বৃষ্টি থাকছে, চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে ভারী বৃষ্টি, মধ্য বাংলাদেশ জুড়ে বেশ অনেকটা অঞ্চল, পাবনা, সিংড়ার দিকে ভারী বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। শুক্রবারও ভারী বৃষ্টি থাকবে, শনিবারও মোটামুটি বৃষ্টি থাকবে, ত্রিপুরাতে ভালো বৃষ্টি থাকবে। এছাড়া রবিবারও কিন্তু বৃষ্টি, রাজশাহী, মেহেরপুর হয়ে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার দিক থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বেরোবে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। সোমবার দিন থেকে আকাশ হবে পরিষ্কার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এই যে বৃহস্পতিবার থেকে আমরা যদি রবিবার পর্যন্ত বৃষ্টি লেভেলটা দেখি, তাহলে দেখুন এই চার দিনের বৃষ্টিটা এই যে পরিমাণ বেশ ভালো, বেশ ভালো পরিমাণ বৃষ্টি কিন্তু আমাদের দুই বাংলা, ত্রিপুরায় থাকছে এবং আসামেরও বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে থাকছে। শিলচরে বেশি থাকছে, বাকি আসাম জুড়ে মোটামুটি বাংলাদেশের মতো বা ত্রিপুরার মতো না থাকলেও কিছুটা থাকছে। তবে সবথেকে বেশি বৃষ্টি যেটা লক্ষ্য করা যাচ্ছে এই চার দিনের মধ্যে সেটা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টি মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, নগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, আর এদিকে সেনবাগ, কুমিল্লার দিকেও থাকছে। আর থাকছে দক্ষিণে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এই সমস্ত অঞ্চলে, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, ত্রিপুরা জুড়ে ভালো বৃষ্টি এই চার দিনের মধ্যে বেশ ভালো পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি। এই গেল গিয়ে এই নিম্নচাপের সম্পূর্ণ খবর। তো এবার শেষ করব, তবে তার আগে আমরা তাপমাত্রাটা দেখে নিই। বুধবার দিনকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে? বুধবার একত্রিশ তাপমাত্রা কলকাতা এবং পুরো মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে তিরিশ থেকে বত্রিশের মধ্যে। গঙ্গাসাগর, হলদিবাড়ি হয়তো উনত্রিশ, কিন্তু বাকি তিরিশ থেকে বত্রিশের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ চৌত্রিশ, মালদা এবং দুই দিনাজপুরে ওই তেত্রিশ চৌত্রিশের মধ্যে, শিলিগুড়ি বত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে সবই ওই বত্রিশ তেত্রিশের মধ্যে। দার্জিলিং অবশ্যই কম পঁচিশ। বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর তেত্রিশ, পুরো বাংলাদেশ জুড়েই তেত্রিশ দেখতে পাচ্ছি। পুরো ঢাকা, সিলেট বত্রিশ তেত্রিশের মধ্যে, খুলনা, বরিশাল বত্রিশ, কলাপাড়া, সন্দ্বীপ এইদিকে তিরিশ থাকলেও বাকি পুরো একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে বাংলাদেশ। তবে চিটাগাং, মহেশখালীর দিকে আঠাশ উনত্রিশ, ত্রিপুরা তিরিশ একত্রিশের মধ্যে, আগরপাড়া বত্রিশ থাকবে, আগরতলা মাফ করবেন আগরতলা বত্রিশ থাকবে, শিলচর তেত্রিশ, বাকি আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি তেত্রিশ, তেজপুর বত্রিশ, গুয়াহাটি বত্রিশ, হোজাই থেকে শুরু করে সবই ওই বত্রিশ তেত্রিশের মধ্যে পুরো আসাম। তো বন্ধুরা এই হচ্ছে কি আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।